Hello friends, good morning. Gardener Friend চ্যানেলে আপনাকে স্বাগত। এটাই আমার সেই ছোট্ট ছাদ বাগান যা স্বপ্ন এতদিন ধরে দেখেছিলাম। আজকে দেখুন বাড়ির চারপাশটায় গাছ রয়েছে, অর্থাৎ ছাদের বাউন্ডারির চারপাশটায় গাছ রয়েছে, নিচে আমরা বসবাস করছি, নিচটাও ঠান্ডা থাকছে, উপরে ফ্রুটিংও হচ্ছে, সুন্দর একটা পরিবেশও তৈরি হচ্ছে। এখানে দেশি বিদেশি মিলিয়ে সমস্ত রকমের জাত যেগুলো ছাদ বাগানে কমফোর্টেবল সব সংগ্রহ করা হয়েছে। এই সময় আপনারা লক্ষ্য করবেন আম গাছে মুকুল আসতে শুরু করবে, আর সেই মুকুলগুলোর একটা বিশেষ পরিচর্যা রয়েছে, যেই পরিচর্যাগুলো যদি আমরা সহজভাবে করতে পারি তাহলে কিন্তু গাছগুলো ফলে ভরে যাবে। অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন এত পরিমাণে গাছ, এগুলোতে কি পরিমাণে ফল হতে পারে। একটা ছাদ বাগানে একটা পরিবারের যা প্রয়োজন তার সম্পূর্ণটাই কিন্তু এখান থেকে পাওয়া সম্ভব। আর গাছগুলো যে দেখতে পাচ্ছেন বড় বড়, এগুলো সবই কিন্তু হয় টবে নয় ড্রামে অথবা জিও ব্যাগে করা রয়েছে। সমস্ত ধরনের আম গাছেই শীতের মাঝামাঝি সময় অথবা শীতের শেষ দিকে এসে মুকুল আসতে শুরু করে, কিন্তু এই সময় কিন্তু বিভিন্ন ধরনের পোকামাকড় ছত্রাকের আক্রমণ হয়। কিছুদিন পর থেকে ঝড় বৃষ্টি হতে শুরু করবে। আবার গাছের খাবারেরও একটা ম্যানেজমেন্ট রয়েছে, যেটা ঠিক না রাখলে মুকুল আসবে ঠিকই, ঝরে যাবে অথবা মুকুল আসবেই না। চলুন তাহলে বিষয়টি ডিটেলসে আলোচনা করে নেওয়া যাক। এই সময় অর্থাৎ জানুয়ারি মাসে আমরা আম গাছের কিভাবে পরিচর্যা করব। গত বছর আপনারা দেখেছিলেন Gardener Friend ছাদ বাগানে কি পরিমাণে দেশি বিদেশি রঙিন বিভিন্ন শেপ সাইজের আম হয়েছিল। যারা পুরনো সাবস্ক্রাইবার তারা প্রত্যেকেই জানেন, আর যারা নতুন এইভাবে পরিচর্যা করবেন যেভাবে আমি করি একদম সহজভাবে, তাহলেই কিন্তু আপনাদের ছাদ বাগান ফলে ভরে যাবে। প্রথমত আম গাছে আমি বলেছিলাম অক্টোবর মাস অর্থাৎ শীতের আগে লাস্ট মিক্সড ফার্টিলাইজার দিতে, তারপর সম্পূর্ণ শীত জুড়ে টবের মাটিতে কোনো রকম খাবার দেওয়া চলবে না। অনেকেই আমাকে প্রায় প্রতিদিনই জিজ্ঞেস করেন যে দাদা আম গাছে মুকুল আসছে না, এই সময় গাছের গোড়ায় কি খাবার দেব? এটা কিন্তু একদমই ভুল কনসেপ্ট। মুকুল আসছে না মানে খাবার দিতে হবে না, খাবার না দেওয়ার কারণেই গাছ মুকুল নিয়ে আসবে। আর যদি আপনি বেশি বেশি করে খাবার দেন, জল দেন, সেক্ষেত্রে কিন্তু গাছে মুকুল আসার সম্ভাবনা কমে যাবে। শীতের সময় গাছে জল একদমই কম পরিমাণে দিতে হবে, যতদিন না পর্যন্ত আমরা মুকুলের দেখা পাচ্ছি। যখনই এরকম মুকুল বেরোতে শুরু করলো বা এরকম মুকুল বেরিয়ে যাচ্ছে, এটা নামডকমাই হোয়াইট ভ্যারাইটি, তখন থেকে আমাদের নিয়মিত জল দিতে শুরু হবে। আর এই মুকুল এভাবে বেরোতে শুরু করলেই এই যে দেখতে পাচ্ছেন পাতার সাথে মাত্র বেরোচ্ছে, এই পর্যায়ে এসেই আমাদের কিন্তু insecticide আর fungicide এর একটা spray দিতে হবে। এক্ষেত্রে আমি ব্যবহার করি ইমিডাক্লোরোপিড হাফ মিলি প্রতি লিটারে, আর তার সাথে সাপ অথবা স্প্রিন্ট জাতীয় ছত্রাকনাশক দু গ্রাম প্রতি লিটারে একসাথে মিশিয়ে সম্পূর্ণ মুকুলে গাছের পাতায় সব জায়গায় spray করে দিতে হবে, যাতে এই মুকুলগুলো যখন বাড়বে এখানে যাতে শোষক পোকা না লেগে যায়। এটা এখন করতে হবে। দেখুন এখানে কিন্তু অলরেডি এই যে পোকার আক্রমণ চলে এসেছে। এখন এখানে যদি একটা spray না দেওয়া যায় তাহলে কিন্তু এই শোষক পোকাগুলো মুকুলটা শুষে এর থেকে রস খেতে থাকবে, মুকুলটাকে দুর্বল করে দেবে, ফ্রুটিং ঠিকঠাক হবে না। আর এই সময় কুয়াশা পড়ার কারণে পোকামাকড়ের সমস্যাটা কিন্তু অধিক হারে হয়। তাহলে প্রথমে গেল পোকামাকড়ের দমন ব্যবস্থা। মুকুল থেকে আবার যখন গুটিগুলো দাঁড়াতে শুরু করবে, বাকি সম্পূর্ণ মুকুল শুকিয়ে ঝরে যাবে, অল্প কিছু দাঁড়াবে। সেই সময় গিয়ে আরও একবার insecticide অ্যান্ড fungicide একসাথে spray করতে হবে। তাহলে গাছে কিন্তু পোকামাকড় আর ছত্রাক লাগছে না, যার ফলে গাছের ফ্লাওয়ারিং এর কোনো ডিস্টার্ব হচ্ছে না। এখন বিষয় হলো এই সময় আমরা কি খাবার দেব। এই সময় খাবার বলতে গাছের মাটিতে কোনো খাবার দেওয়ার প্রয়োজন নেই। শীতকালে মাটিতে খাবার দেওয়াটা সম্পূর্ণরূপে অ্যাভয়েড করবেন। অনেকে সর্ষের খোল পচা জল দেন, সবজি পচা জল দেন, সেটাও দেবেন না। সম্পূর্ণরূপে মাটিতে খাবার দেওয়া অ্যাভয়েড করুন। যতদিন না অবধি মুকুল আসছে ততদিন গাছটাকে টানে রাখুন, অর্থাৎ জল কম দিন, মাটিকে ড্রাই রাখুন। জাস্ট যতটুকু জল গাছটার বেঁচে থাকার জন্য প্রয়োজন ততটুকুই দেবেন, তার থেকে অধিক দেবেন না। যেই মাত্র এভাবে দেখবেন মুকুল বেরোনো শুরু হয়েছে, এই যে এই ডগাগুলো মুকুল ছাড়তে শুরু করেছে, এগুলো কিন্তু মুকুল ছাড়বে, তখন থেকে নিয়মিত গাছে জল দিন। অর্থাৎ জল দেওয়ার যে অন্তরালটা বা আপনি গ্যাপ রেখেছিলেন, তিন চার দিন বা পাঁচ দিন পর পর হয়তো দিচ্ছিলেন, সেটা দুদিন পরে দিন, আস্তে আস্তে গরম পড়তে শুরু হবে, একদিন পরে দিন, তারপর কন্টিনিউ দিয়ে যান। এভাবে জলের ম্যানেজমেন্টটা করুন। আর খাবার তো এই সময় একদমই অ্যাভয়েড করবেন। ছাদ বাগানে যারাই আম গাছ করবেন একটা কথা মনে রাখবেন, আম গাছ কিন্তু অতিরিক্ত সার খাবার পছন্দ করে না। সাধারণভাবে সাধারণ মাটিতে অল্প পরিমাণে গোবর সার বা অল্প পরিমাণে কম্পোস্ট মিশিয়ে আম গাছ বসাবেন, খুবই অল্প পরিমাণে আম গাছে সার দেবেন। অতিরিক্ত সার, অতিরিক্ত খাবার, অতিরিক্ত যত্নে কিন্তু আম গাছে সমস্যা তৈরি হয়, পাতা পুড়ে যায়, গাছের শিকড় নষ্ট হয়। আর আম গাছ একটু মানে সময় নিয়ে বাড়ে, আম গাছের রুটও একটু ধীরে ধীরে ছড়ায়। সুতরাং এই গাছটা যারা করবেন একটু কেয়ারফুলি করবেন। কম যত্নে আম গাছের সমস্যা হয় না, সমস্যা হয় যারা অধিক যত্ন করেন তাদের কাছে গিয়ে আম গাছ টিকতে চায় না। আমি এই গাছগুলোকে একরকম অযত্নে ফেলে রেখেছিলাম। সিট্রাসের সময় সিট্রাসের দিকেই নজর দিয়েছিলাম, আমের দিকে কিন্তু একদম নজর দেওয়া হয়নি। জাস্ট শীতের আগে একবার মিক্সড ফার্টিলাইজার দিয়ে দিয়েছিলাম। এই সময় আম গাছে আমরা কি খাবার দেব? এই সময় আম গাছে আমাদের দেওয়ার মতো হলো এনপিকে জিরো জিরো ফিফটি, আর তার সাথে মাইক্রোনিউট্রিয়েন্টস হিসেবে মোবোমিন আর আমরা বোরন দিতে পারি। এনপিকে জিরো জিরো ফিফটি লিটারে তিন গ্রাম, তার সাথে মোবোমিন প্রতি লিটারে দেড় গ্রাম, আর বোরন এক থেকে দেড় গ্রাম হারে মিশিয়ে একসাথে সম্পূর্ণ গাছে আমরা spray করতে পারি। আরেকটা বিষয় মাথায় রাখবেন, আম গাছে যখন ফলের গুটি সেট হতে শুরু করবে তখন কিন্তু কোনো ভারী মানের ছত্রাকনাশক বা ভারী মানের কীটনাশক ব্যবহার করবেন না। হালকা জাতীয় ছত্রাকনাশক দেবেন, যেমন অ্যান্ট্রাকল দিতে পারেন, দশ পনেরো দিন পর পর কন্টিনিউ দিয়ে যাবেন। এতে জিঙ্ক থাকার কারণে গাছের ফ্রুট সেটিংও কিন্তু বেশি পরিমাণে হয়। ছোট ছোট কিছু বিষয় মাথায় রাখার, মানে ভুল করা যাবে না, ভুলগুলোকে এড়িয়ে চলতে হবে। অনেকে কি করেন, এই যে জাস্ট গুটি সেট হচ্ছে, এই সময় ভালো fungicide কি? ভালো fungicide বলতে আম গাছের ক্ষেত্রে আমরা ব্লাইটক্সকে বুঝি। এই গুটির উপর ব্লাইটক্স spray করে দেন, কিন্তু ব্লাইটক্স হলো ভারী মানের ছত্রাকনাশক, ব্লাইটক্সের পাওয়ার অনেকটা বেশি, গুটি অবস্থায় spray করলে গুটি কিন্তু ঝরে যেতে পারে। সেই সময় আপনারা অ্যান্ট্রাকল দেবেন, আর তার আগে যখন আসেনি তখন সাপ, স্প্রিন্ট, এগুলো যেগুলো কার্বন ডাইজেম আর ম্যানকোজেবের টেকনিক্যাল রয়েছে, এগুলো spray করবেন সিস্টেমিক প্লাস কন্ট্যাক্ট। আরও একটা অ্যাডিশনাল tips দিচ্ছি তাদের জন্য যারা কোনোভাবেই আম গাছে ফল ধরাতে পারছেন না। গাছে ফল ধরানোর জন্য কিন্তু প্ল্যানোফিক্স নামের একটা মেডিসিন পাওয়া যায় বাজারে, যেটা চার ফোঁটা পার লিটারে একদম সকালে যদি আপনারা spray করেন, তাহলে প্ল্যানোফিক্স কী করে, এটা প্ল্যান্ট গ্রোথ ইনহিবিটর, গাছের বৃদ্ধিকে আটকে দেয়। আর যখনই গাছের বৃদ্ধিকে আটকে দেবে, গাছ আর বাড়তে পারছে না, সেই সময় কিন্তু গাছ ফোর্সফুলি ফ্রুটিংয়ে চলে আসে। গাছ যদি নাও চায় ফ্রুটিং দিতে, প্ল্যানোফিক্স spray করলে কিন্তু গাছ সেই গাছও ফ্রুটিংয়ে চলে আসে। এভাবে আপনারা গাছে ফ্রুটিং আনতে পারেন। তবে আমি সাজেস্ট করবো একদম ছোট্ট গাছের ক্ষেত্রে প্ল্যানোফিক্স ইউজ করবেন না। যে কোনো গাছ একটা রোপণ করে তাকে অন্তত এক বছর সময় দিন, গাছটা সেটেল হোক, বড় হোক, তারপর গাছটা থেকে আপনি ফল নিন, তাহলে গাছও পর্যাপ্ত শক্তি পাবে, আপনার গাছটাও অনেকটা হেলদি হবে। কিন্তু অনেকের রয়েছে দু তিন বছর হয়ে গেছে তবু ফল হচ্ছে না, তারা এই টিপসটা ট্রাই করতে পারেন। যদি সঠিক জাতের গ্রাফটেড মানসম্মত চারা হয়, অবশ্যই এক বছরের মধ্যেই আপনার কাছে ফ্রুটিং চলে আসবে। এটা নামডাকমাই আমার গত বছর, অর্থাৎ আজ থেকে প্রায় ছ সাত মাস আগে লাগানো নামডাকমাইয়ের আরেকটা ভ্যারাইটি। দেখুন কিভাবে ফ্লাওয়ারিং চলে এসেছে। খুব বেশি একটা সময় লাগে না। হেলদি চারা রোপণ করবেন, সঠিক জাতের চারা রোপণ করবেন, একদম স্বল্প সময়ের মধ্যেই এক্সেলেন্ট রেজাল্ট পাবেন। এভাবে সহজভাবে আপনারা আম গাছের porichorja করে যান, বেশি কিছু করার প্রয়োজন নেই, জাস্ট সময় মতো ছোট্ট ছোট্ট যে দু একটা tips দিলাম এগুলো মেনটেন করে চলুন। আশা করি এবছর আপনাদের আম বাগানেও প্রচুর পরিমাণে আম হবে। আর ছাদ বাগানে আম করা কোনো কঠিন বিষয় নয়। আমি যেভাবে করছি, আমি যেভাবে চেষ্টা করছি, আপনারাও চাইলে কিন্তু একদম ইজিলি করতে পারবেন। আম গাছ সবচেয়ে কম যত্নে হয়। এই আশা নিয়ে আজকের এই ভিডিওটি শেষ করছি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।